এর আগের দিন তোমাদের মুনি শব্দটা মোটামুটি ভাবে পড়তে বলেছিলাম, আশা করি পড়ে রেখেছো। আজকে যেটা পড়াবো সেটা হচ্ছে প্রধানত বিশেষণের প্রয়োগ। দেখো এখন বোর্ডে লেখা আছে। বিশেষণটার প্রথমেই একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে বিশেষ সংস্কৃতে একটা কথা আছে, বিশেষ্যস্য হি যল্লিঙ্গং বিশেষণে পদেস্য তানি সর্বাণি যোজ্যানি, তানি সর্বাণি যোজ্যানি বিশেষণ পদেস্যপি। বাংলা হলো বিশেষ্যের যে লিঙ্গ, যে বিভক্তি, যে বচন, তিনটে জিনিস, লিঙ্গ, বিভক্তি এবং বচন, তিনটেই বিশেষণের প্রয়োগ হবে, ওটাতে আরোপ হবে, চাপিয়ে দেওয়া হবে। যেমন ধরো আমি বললাম পর্বত, বা এখানে ধরো এই যে বিশাল পর্বতের, পর্বতেরটা তোমরা এখন শিখে গেছো পর্বতস্য, কোনো অসুবিধা নেই। এবার বিশাল, এটা কিন্তু কিছু নেই বলে প্রথমা এক বচন হবে না, এর বিশেষণ তো কাজেই পর্বতের যে লিঙ্গ, যে বিভক্তি, যে বচন, পুংলিঙ্গ ষষ্ঠী বিভক্তির এক বচন, তাহলে এইটাও পুংলিঙ্গ ষষ্ঠী বিভক্তির এক বচন। পুংলিঙ্গ অকারান্ত নরশব্দ, ষষ্ঠীর এক বচনে নরস্য অর্থাৎ বিশালস্য। কোন রকম অসুবিধা হলে খেয়াল করবে ভালো করে, আবার দেখো। তাহলে ষষ্ঠ পুংলিঙ্গ প্রথমার এক বচন, তিনটেই পড়লো, তাহলে হলো বিশালস্য পর্বতস্য। ওইটা পরে আস। আচ্ছা, দুষ্টু ছেলেটি, ছেলেটি প্রথম এক বচন, দুষ্টু বালক। এইবার দুষ্টুটা দুষ্ট, তাহলে প্রথমার এক বচন পুংলিঙ্গ প্রথমার এক বচন, এটাও তাই নরর মতো দুষ্ট। এইখানে চলে এসো। সুশীল বালিকার দ্বারা, বালিকার দ্বারা তৃতীয়ার এক বচন বালিকয়া লতয়া হয়েছে। সুশীল তো অকারান্ত হবে না, বালিকা স্ত্রীলিঙ্গ কেউ স্ত্রীলিঙ্গ করে নিতে হবে, তাহলে সুশীলা। এবারে তৃতীয়ার এক বচন লতার মতো লতয়া, লতয়া, তাহলে সু শি লার জায়গায় লয়া, ল তয়া, তয়ের জায়গায় ল ছিল। ক্লিয়ার হলো? কিভাবে আরোপ হচ্ছে দেখে নাও এটা। আবার এটা ভীষণ পরে আছে, বালিকাটি সুন্দর। বাংলায় অনেক সময় বিভক্তিতে আমরা ওই লিঙ্গ ব্যবহারটা ব্যবহার করি না, প্রয়োগটা। মেয়েটা সুন্দর, মেয়েটা বুদ্ধিমান, এরকম বলে ফেলি, বুদ্ধিমতী বলি না, সুন্দরী বলি না, কিন্তু এখানে সেটা করতে হবে। কিরকম ভাবে? এবার বালিকাটি সুন্দর, বালিকাটি তোমার এক বচন বালিকা, সুন্দর তুমি সুন্দরী করতেই পারো, প্রথম এক বচন নদী শব্দের মতো, কিন্তু নদী শব্দ পর্যন্ত আমরা এখনো যাইনি। তাহলে কি করবে? রম্মা, রম্য মানে হচ্ছে সুন্দর। এবার রম্য তো করলাম, সেটা পুংলিঙ্গ হয়ে থাকলো, তাকে লতা শব্দ আকার দিয়ে লতা শব্দের মতো করে। এবার প্রথম আর এক বচন রম্মা, সেটা নেই। সুন্দরী গায়িকার জন্য, এবারে গায়িকার জন্য হচ্ছে চতুর্থীর এক বচন গায়িকা আয়ই, ওই রম্মাটাকেই ব্যবহার করতে, রম্যটাকে ব্যবহার করতে পারো। তাহলে রম্মা ওই বা মনোরমা ওই, যে কোনো একটা করতে পারবে। এই সুন্দর সকাল, খেয়াল করো সকালটা হচ্ছে প্রাতঃ, এটা অব্যয়, মানে এটা ক্লীবলিঙ্গ। অব্যয় শব্দগুলো সবই ক্লীবলিঙ্গ। তাহলে এইটা ক্লীবলিঙ্গ হলে এটাও ক্লীবলিঙ্গ করতে হবে, প্রথম আর এক বচন। সুন্দরম করতে পারবে, মনোরম করতে পারবে। তাহলে সুন্দরম বা সুন্দরং যাই করো, অনুস্বারটা পরে আসবো, এখনই আসছি না। এইবার সকাল, এই প্রাতঃ না বলে যদি প্রাতঃকাল বলো, এই প্রাতঃকাল বললে এইটা এবার পুংলিঙ্গ হয়ে গেল, খেয়াল করো। এইটা কিন্তু আর ওই ক্লীবলিঙ্গ থাকলো না, কালটা যোগ করে একটা নরর মতো পুংলিঙ্গ হয়ে গেল। তাহলে মনোরম প্রাতঃ, এই মনোরম প্রাতঃকাল। বাকি থাকলো কোনটা? মধুর বাতাস হইতে, বাতাস ক্লীবলিঙ্গ পবন, কিন্তু তৃতীয়া থেকে সপ্তমী নরর মতো, সেই হিসেবে পবনাথ হয়েছে নরাতের মতো। তাহলে মধুর, মধুরাত, চঞ্চল হরিণ দুটিকে, হরিণ দুটিকে দ্বিতীয়ার দ্বিবচন হরিণ। চঞ্চলটা এটা পুংলিঙ্গ, দ্বিতীয়ার দ্বিবচন। পুংলিঙ্গ চঞ্চলই থাকলো, চঞ্চল, দ্বিতীয়ার দ্বিবচন নরৌ, তাহলে চঞ্চলৌ। উঁচু গাছগুলিতে, গাছগুলিতে সপ্তমীর এক বচন, সপ্তমীর এক বচন হওয়াতে সরি বহু বচন, তাহলে নরেশু বৃক্ষেষু, তোমরা নগেশু করতে পারবে, নগ মানে বৃক্ষ, পাদপ মানে বৃক্ষ, পাদপেশু করতে পারবে। প্রতিশব্দ অনেক আছে যেগুলো তৎসম শব্দ, অর্থাৎ মূল সাধু যেটা। এবারে উঁচু, উন্নত, সপ্তমীর বহু বচন, উন্নতেষু বৃক্ষেষু। দেখো এবার কোনো জায়গা থাকলো কিনা, আমার মনে হয় অসুবিধা থাকবে না। আচ্ছা, এইবারে আমি বলি, কি বলবো, অন্য একটা শব্দ যদি, হ্যাঁ, এই বিশাল পর্বতের, এইটা পর্বত না করে তুমি যদি গিরি করতে, এখন তো তোমার মণি শব্দ পড়া হয়ে গেছে, পড়তে পড়েছি, মাথা ধরে নিচ্ছি পড়েছ, তাহলে পর্বতস্য না করে এখানটা যদি আমি পাল্টাই গিরি, গিরি মণির মতো ষষ্ঠীর এক বচন গিরে, পুংলিঙ্গ ষষ্ঠীর এক বচন, ঠিক আছে? এটাও পুংলিঙ্গ ষষ্ঠীর এক বচন, ওটা কিন্তু ওরকমই থাকবে। বিশালতা তো নরের মতো অকারান্ত বলে, ওটা কিন্তু আর মুড়ির মতো হবে না। এই জায়গাটা খেয়াল করো, বিশেষণটা বিশেষ্যের মতো ওই রকম যে সবসময় হবে তা নয়, জিনিসটা হবে লিঙ্গ বিভক্তি বচন, এই তিনটে আরোপ করা হবে। তাহলে বিশালটা লিঙ্গ প্রথমে প্রয়োগ করলাম, পুংলিঙ্গ, এটা পুংলিঙ্গ বলে বা এটা পুংলিঙ্গ বলে। এবারে ষষ্ঠীর এক বচন, তা এইটা তো নরের মতো হবে পুংলিঙ্গ এক বচন অকারান্ত বলে, তাহলে ষষ্ঠীর এক বচনের নরস্য বিশালস্য, পর্বতস্য করো অথবা গিরেক করো। তুমি যদি নগ করো তাহলে নগস্য, পাদপ করো পাদপস্য, না পাদপ হবে না, সরি, ওটা হবে জায়গাটা ছাড় এখন এই মুহূর্তে। এইবার ধরো আর কি বলবো, সুশীল হলো, সুন্দর হলো। আচ্ছা, এখানেও মনোরমা করতে পারতে, ইত্যাদি ভাবে ব্যবহার করতে পারতে। এই হচ্ছে বিশেষণের প্রয়োগ। এইটা ভালো করে বোঝো, এইটা বুঝলে তোমাদের পরবর্তীকালে আবার সুবিধে। কারণ আস্তে আস্তে আমরা এবার একটু একটু করে যেমন ওই শব্দরূপের দিকে যাব, তেমনি বিশেষণের প্রয়োগ আসবে, তারপরে এবার আবার একটু একটু করে ধাতুরূপে যাব এবং তার সঙ্গে এবার বাক্য এসে যাবে। একটা কথা বলে রাখি, এইখানে দেখবে আমার কিছু ওই কারক আছে, বাংলা কারক, তোমরা যদি খেয়াল করো এই কারকগুলোকে একটু দেখবে। কারকগুলো দেখলে পরবর্তীকালে যখন আমি এই বাক্যের মধ্যে চলে আসবো বুঝতে অনেকটা সুবিধা হবে। বাংলার সঙ্গে অনেকটাই মিল রেখে ওটা এই সংস্কৃতের সঙ্গে অনেকটাই মিল করে ওটা করা হয়েছে, যেটা বাংলাতেও ঠিক হবে সংস্কৃতেও ঠিক হবে। তো সেই জন্য ওইগুলো একটু পড়তে হবে। একটু একদিনে যদি সব পড়ে ফেলো তাহলে কিন্তু হবে না, একটু একটু করে। এবং আর একটা জিনিস তুলনা করে করে পড়তে হবে। আমি একটা উদাহরণ দিই ছোট্ট, সেটা হচ্ছে ওইখানে বলা ছিল কর্তৃকারক, ক্রিয়া যে সম্পাদন করে, তোমরা সাধারণভাবে এটা জানো। কর্মকারক কি ছিল? কর্তা যা কিছু করে। অন্যভাবে তোমরা যেটা সাধারণভাবে জানো, কি দিয়ে প্রশ্ন করলে কর্ম। এই কথাটা ঠিক হলো না, পুরো পুরো কিন্তু ঠিক হলো না। বাংলায় যদি কেউ বলে থাকেন বাংলা শিক্ষক, সেটা হলো না ঠিক, একটু ভুল থেকে গেল। আকাশে একটা ঘুড়ি উঠছে, ঘুড়ি কোন কারক? এবার অনেকেই বলে দেবে কর্মকারক, অনেকেই বলে দেবে কর্মকারক। কি দিয়ে প্রশ্ন, কি উঠছে? ঘুড়ি। তাহলে তো কি এর উত্তর তো কর্ম শিখিয়েছিল মাস্টারমশাই, হবে না। আরে ওরা ক্রিয়াটা সম্পাদন করছে কে? ঘুড়ি। যে ক্রিয়া সম্পাদন করে সেই তো কর্তা। এবারে বলি, এই জন্য আমি বলি কি দিয়ে প্রশ্ন করলে যদি উত্তর পাওয়া যায়, কে দিয়ে একবার দেখে নেবে প্রশ্ন করে, কে উঠছে। এইবার সাধারণত মানুষ ছাড়া অন্য কিছু হলে আমরা কেটা প্রয়োগ করি না। যারা একটু ইংরেজির একটু ধারণা আছে তাদেরকে আমি বলি, রিলেটিভ ক্লজে যখন আসে হু, হুইচ, এটা খেয়াল করো। This is a pen which is given by my uncle. Which is. This is Amal who is my friend.
অমল মানুষ বলে হু করে দিলাম, একটা পেন বলে হুইচ করে দিলাম। তেমনি ভাবে মানুষ ছাড়া অন্য কিছু হলে আমরা অনেক সময় কি দিয়ে প্রশ্ন করি। আবার তাকে বিছে কামড়েছে, কিসে কামড়েছে, এবার কিসে বলে দিলাম, তাহলে কি ওটা অধিকরণ হয়ে যাবে না? এই জন্যই কম্প্যারিজন করতে হবে। কম্পারেটিভ স্টাডি না করলে পরে কারকটা ঠিকমতো বোঝা যাবে না। তোমরা একটু একটু করে একটু একটু করে পড়বে আর কম্পেয়ার করবে, একটু একটু করে পড়বে আর কম্পেয়ার করবে, তাহলে খুব সুন্দর হবে, এখানেও সুবিধে হবে। এরপরে আমরা তো বিশেষণটা থাকবে, এবার শব্দ বাক্যগুলো বাক্যাংশ যদিও একটু বড় হবে। আর নদী যারা মুনি যারা পড়েছ তারা এবারে নদীটা পড়বে। প্রথমে চার লাইনে যেমন আমি বলেছি, পড়ে মুখস্থ করে লিখবে, বা মুখস্থ করার পর চার লাইন দেখে দেখে লেখো দুবার, দুবার দেখে দেখে লেখার পরে তৃতীয়বার না দেখে লেখো, দিয়ে বই থেকে মেলাও, মিলিয়ে যদি দেখো ঠিক আছে তাহলে হয়ে গেল, আরেকবার লিখে নেবে চতুর্থবার। আর একটা কথা বলি, একটা তোমরা ব্যাকরণ কৌমুদি কিনতে পারলে তো ভালোই, যে থাকে আরও ভালো, না হলে অন্তত 7-8 আশপাশের বাড়িতে দেখবে, আশপাশের বাড়ির ছেলে মেয়েদের উপক্রমণিকা থাকবে, সংস্কৃত ব্যাকরণ উপক্রমণিকা, সেটা একটা কালেকশন করে নেবে। মাঝে মাঝে ওদের তো লাগে না, ও তো বাড়িতে গার্জেনও যা বলে মাস্টারেরা তাই বলে, 30-35 পেয়ে পাস করলেই হয়ে যাবে, 7-8 থাকলেই উঠে যাবে পড়লেই। তারপরে 11-এ গিয়ে আবার দেখে নম্বর বেশি হচ্ছে বলে সবাই নেয় না, নিয়ে কোনো লাভ আসে না। কিন্তু তোমরা যারা নিচ্ছ বা নিয়েছো বা পাস করেছো তাদের এইটা জানলে পরে হাই স্কুলে মাস্টারিতে খুব সুবিধা। সে পাস করছে হোক, অনার্স বা MA করলে HSC স্কুলে হোক, খুব সুবিধে। কারণ হচ্ছে এরা লোক নেই, এরা লোক নেই, পরিষ্কার কথা একবারে। যারা পড়াচ্ছে আমি ওই দেখি তো ব্যাকরণ বইটইগুলো দেখি, উপক্রমণিকা তো দেখি। সূর্যের উদয়ে মানুষের আনন্দ, সূর্যের উদয়ে, এই উদয়ে সাধারণভাবে দেখবে সপ্তমী এ আছে, আর উদয় নয় তো, আনন্দের কারণ উদয়। তো কারণ হলে পরে ওইখানে দেখবে করণ কারক বলা আছে, কারণ হলে পরে কারণাত্মক করণ বাংলায় বলা হয়। ফলে উদয়ে ন নরে ন, কে বলবে, কাকে বোঝাবে, বই তো ভুল আছে। ঠিক আছে, আজ এই পর্যন্ত।